একটা ভুল মানুষের হাতে আমি রাইখা ছিলাম হাত, তার প্রেমেতে পইরাই আমার জীবনটাই বরবাদ। একটা ভুল মানুষের হাতে আমি রাইখা ছিলাম হাত, তার প্রেমেতে পইরাই আমার জীবনটাই বরবাদ। আমি সামনে পিছে না ভাবিয়া এ কি করিলাম, নিজের পায়ে নিজেই আমি কুড়াল মারিলাম, নিজের পায়ে নিজেই আমি কুড়াল মারিলাম। চাল চলনে দেখাই যেন ধোয়া তুলসী পাতা, তার হৃদয়টা পাষাণের মতো মুখে মিঠা কথা। চাল চলনে দেখাই যেন ধোয়া তুলসী পাতা, তার হৃদয়টা পাষাণের মতো মুখে মিঠা কথা। তার মিঠা কথার ফান্দে পইরা প্রাণে মরিলাম, নিজের পায়ে নিজেই আমি কুড়াল মারিলাম।
তো যাই হোক, এখান থেকে এক দেড় বছর আগের ভিডিওতে টিনা আমাকে স্ট্রাইক মেরেছে, তিন তিনটে স্ট্রাইক মেরেছে, আর চ্যানেল আমার কিছুদিনের আছে। তো যাই হোক, এখন আমি যে ভিডিওগুলো ছাড়ছি সেই ভিডিওগুলোতে কিন্তু টিনা স্ট্রাইক মারেনি। ওই যে বললাম এক দেড় বছর আগের ভিডিওতে টিনা স্ট্রাইক মেরেছে। তো আমি ইউটিউবে কাজ করি, তো ইউটিউবের রুল সম্পর্কে কিন্তু মোটামুটি আমিও জানি, যে আমি এটা জানি যে কার ভিডিও কতটুকু ইউজ করলে আমাকে কপিরাইট স্ট্রাইক দিতে পারে। এ ধারণাটা তো অবশ্যই আমার আছে, যেহেতু আমি ইউটিউব করছি, তো ইউটিউব সম্পর্কে তো আমারও কিছু ধারণা আছে। তো আমি কিন্তু জানি যে যে ভিডিওগুলোকে তুমি আমাকে স্ট্রাইক দিয়েছো ওই ভিডিওগুলোতে কিন্তু অবশ্যই তুমি আমাকে স্ট্রাইক দিতে পারো। আমি যখন ভিডিওগুলো তৈরি করছিলাম তখনও কিন্তু আমি জানতাম যে তুমি যদি চাও অবশ্যই আমার ভিডিওতে তুমি স্ট্রাইক দিতে পারো। একটা না, দুটো না, তিন তিনটে স্ট্রাইক মেরেছে। হ্যাঁ, তার বেশি মারা গেলে বলা যায় সেটাও মেরেছে। টিনা আমার চ্যানেলে তিনটে স্ট্রাইক মেরেছে। আর টিনা তুমি খুব ভালো করেই জানো যে স্ট্রাইকগুলো কবে মেরেছো আর আমার চ্যানেলটা আর কদিন আছে। তো যদি সম্ভব হয় স্ট্রাইকটা তুলো।
সবার আগে বলি, যারা আমাকে পার্সোনালি মেসেজ করছো বা জিজ্ঞাসা করেছো আগের ভিডিওতে, একদম তাই, টুকু, পম্পা, আরও অনেকে, হ্যাঁ অনেকে, ওই মনীষাও চলে এসছে, সত্যি করেই ভালোবাসে এরা আমাকে। সবাইকে বলছি, হ্যাঁ, সিলভার এক্স আয়নিক জেলটা আমি দেখো তো উল্টো অবশ্যই দেখাবে, এইটা দেখো পম্পা আর ইয়ে টুকু আরও সবাই যারা আমাকে ভালোবাসো, তোমরা এই জেলটার, আয়নিক জেলটার কথা বলেছো, এইটা আমি সঙ্গে সঙ্গে লাগাচ্ছি। বলছি না, আমার এখানকার মানুষ, আমার প্রতিবেশীরা, মানে যদি শোনে দীপ্তিদি বা দীপ্তি অসুবিধায় আছে, মানে এইরকম অসুবিধায় আপ্রাণ চেষ্টা করে, তাদের যদি থাকে তারা সঙ্গে সঙ্গে রিঙ্কু এসে আমায় এটা দিয়ে বললো তুমি লাগিয়ে ফ্রিজে রাখবে, এটা ফ্রিজে নাকি রাখতে হয়। তা এখন অনেক ভালো আছে, কিন্তু এর জন্য জ্বরও এসছে আর ওই চারপাশটা ফুলে গেছে, মারাত্মকভাবে ফোসকাটা পড়েছে, মানে বলার নাই। আমার আমি আবার পরিষ্কার করে দিই, মানে ডাল সিটি দিয়ে, মটর ডাল সিটি দিয়েছি আমডাল করবো বলে, সেই মানে ফুটন্ত মানে ডাল সিটি দেওয়ার পর আমি নিচে রেখেছি, রাখার সঙ্গে সঙ্গে আমার মাথা দিয়ে বেরিয়ে গেছে, প্রেশার কুকারটা একদম ফুটন্ত ডাল ভেতরে আছে, ওইখানে গিয়ে পাটা একদম লেগেছে। আমি কি বলবো বলো, আমি প্যান্টও পরতে পারছি না, এমন আমার অবস্থা, বুঝলা, এই যে ঠিক এই পায়ের এই জায়গাটায়। তা সেখান থেকেই বুঝতে পেরেছি যে একটা হালকা জ্বর এসছে, আর ওষুধ ওইটা লাগাচ্ছি, এরপরে নিভাতে যাব। আমি বলেছি আমার ওষুধের দোকান একদম ডাক্তারের মানে কাছাকাছি এইরকম, তা সেখান থেকে গিয়ে ওষুধ খাবো যদি এটা শুকানোর কোনো ব্যাপার থাকে। তা আমার জন্য সত্যি করেই তোমরা যে এত ভালোবাসো, তোমাদের এই মানে কি বলবো, উদ্বেগ কাটানোর জন্য আমি বললাম যে এই জেলটা আমি মাখছি। তো চলো মেন কোর্সে যাই। যে গানটা দিয়ে শুরু করলাম, সত্যি করেই আজকে কত সহজে এই যে সত্যিটা বেরিয়ে আসছে হুম ক্যাথার মুখ দিয়ে। ক্যাথা এখনো পর্যন্ত এই যে যারা বলে না খুব নম্র, কোনো অ্যান্সার ব্যাক করে না, যারা সর্বনাশ করে, দেখো অ্যান্সার ব্যাক কাদের করবে, ওর কি অ্যান্সার ব্যাক করার মতন মুখ আছে না? কিন্তু সর্বনাশ তার নারী কাটা সন্তানটার উপর করে এসছে। চিন্তা করুন, আমি ছেড়েই দিলাম, শ্বশুর বাড়ির জন্য ওর চিন্তা করতে হবে না, কিন্তু সন্তানটা, এই সন্তানটা মাকে দু চোখ দিয়ে খুঁজেছে, এখনো খোঁজে, খোঁজে না, হয়তো এমনও হয়তো মায়ের কথা বলে, সেইগুলো হয়তো ক্যামেরাবন্দি হয় না, হয় না একদম, এটা বলা ভুল। তার মাকে তার জলজ্যান্ত মনে আছে, তাই না? যাই হোক, তার মায়ের না মনে থাকলে আর আমাদের মনে করে কি লাভ? তাহলে এই জিনিসটা একটা মা মানে আমাদের দেখাবে এবার, যেমন তার নিজের মা হুম অমাবস্যা, তেমনি সেও একটা মা। নীলের উপোস পরে, এই আজকে এই নীলের উপোসের দিন, মানে গতকালের ভিডিওতে, কারণ ওই ব্লাউজটাও কিনেছিল, বলেছিল আমি শাড়ি পরবো এই নীলের উপোসে। এখন মুখ দিয়ে সত্যি কথাটা বেরোচ্ছে, দেখো কিছু করার নেই, আমরা সবাই জানি ও অ্যান্সার ব্যাক করে না, ও কথা বলে না, মানে ও ভদ্র সভ্য না, তাহলে এই নোংরামি করে বেরিয়ে যেত না, তাই না? যে আমি এই নোংরামির জন্য বেরিয়ে যাচ্ছি, এটা ও পরিষ্কারভাবে কমিউনিটি পোস্টে দিয়েছে। আজকে ওকে নিয়ে মানুষে এত বলার সুযোগ কেন পায়? কারণ ওর সুযোগ দিয়েছে। আর সবচেয়ে বড় যেটা, সন্তান, সন্তানটাকে ও ফেলে রেখে ও নিজের নিজের সুখ স্বাচ্ছন্দ্যের মানে মানে কি বলে অন্বেষণে বেরিয়ে গেছে, তাই জন্যই মানুষ তাকে পছন্দ করে না। এরপরে যেই মানে যেই কথাটা বলবো সেটা কতটা করে মানে ভয়ঙ্কর যে রাখিস, হ্যাঁ রাখিস ব্লগ চ্যানেলে সে স্ট্রাইক মেরেছে। তার দুটো দুটো চ্যানেলের নাম আমি দিয়ে দিচ্ছি। এই যে প্রথম ইনসাইড যে রাখি যে প্রথম চ্যানেলটা, এখান থেকে আমি অনেক ভিডিও কিন্তু আমি নিয়েছি, কারণ ওদের যে সে সময় বাচ্চার বাবা, তারপরে সঙ্গী আর এই ক্যাথার যে কনভারসেশন ছিল সেটা পুরোটাই কিন্তু আমি এর থেকে পেয়েছি। এবার কথা হচ্ছে এই মেয়েটি ক্যাথার এই যে বেরিয়ে যাওয়ার পরে যে চ্যানেল, সেই চ্যানেলের যদি ভিডিও দেওয়া থাকে এবং সে বলছে যে মেল এসছে, স্ট্রাইক দিয়ে দেওয়ার পর তো নিশ্চয়ই জানিয়ে দেয় কে দিয়েছে আর কি কারণে দিয়েছে, সেখান থেকে ও বারংবার ক্যাথার নাম করছে, মানে ক্যাথা দিয়েছে।
আজকের ভিডিওটা আমি কি বলে শুরু করবো ঠিক বুঝতে পারছি না। তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরে গেছো যে আমি কোন প্রসঙ্গে কথা বলতে চাইছি। তো প্রথমেই বলি, হাই টিনা, চিনতে পারছো ইনসাইড রাখি জল যে চ্যানেলটা আর কিছুদিনের অতিথি, সেটা শুধুমাত্র আর শুধুমাত্র সম্ভব হয়েছে তোমার জন্য। তো যাই হোক, তুমি আমার চ্যানেলটা নিয়ে যতটা না নাড়াচাড়া করেছো, আমার চ্যানেল হওয়া সত্ত্বেও কিন্তু আমি ঠিক অতটা নাড়াচাড়া করিনি ওই চ্যানেলটা নিয়ে। I am so proud of you যে তুমি কি বলবো, তুমি এত বড় মাপের একজন ইউটিউবার হয়ে আমার ওই চ্যানেলটায় তুমি এতটা টাইম নষ্ট করেছো। I am so proud of you. সময়ের কথা কেন বললাম, মানে তুমি তো অনেক বড় মাপের একজন ইউটিউবার, তোমার সময়ের প্রচুর দাম আছে, এই জন্য সময়ের কথাটা বললাম। কারণ দেখো না, আমি তোমাকে এত ইমেল করেছি, যোগাযোগ করার চেষ্টা করেছি, তুমি কোথা থেকেও কিন্তু কোনো সাড়া শব্দ দাওনি সময়ের অভাবে। অবশ্যই দুটো কারণ হতে পারে। প্রথম কারণ এটাই যে ভাবতে পারো বাইশ হাজার চ্যানেলের সাবস্ক্রাইবারের একটা মানুষের উত্তর আমি দেবো বাইশ হাজার, সেখানে তুমি কত বড় মাপের একজন ইউটিউবার, এত ছোটোখাটো ইউটিউবারের উত্তর দিলে তুমি হয়তো ছোট হয়ে যাবে, তোমার মান সম্মান নিয়ে টানাটানি পড়বে। প্রথম কারণ এটা হতে পারে। আর দ্বিতীয় কারণ এটা হতে পারে যে হয়তো বা ইমেলটা তুমি সময়ের অভাবে দেখতে পারোনি।
তাহলে কারা বলে এ নম্র, হ্যাঁ কারা বলে ও সহ্য করে নিজের, কে বলেছিল সহ্য করতে?
আমার আমার কষ্টের জিনিস আমি ফেলে এসেছি, তার জন্য আমার সহ্য করতে হবে কেন? কষ্টের জিনিসটা আমি নিয়ে আসতাম। তাহলে আজকে একে যারা সতী প্রমাণ করছে তারা এক একটা রত্নখচিত সতী। তারপরে এদের আমার মানে বলার আগে দশবার চিন্তা করতে হবে। এটাও নাকি মানে কি বলবো, আজকে আমার মনে হচ্ছে আমার জীবনটাই বৃথাই হয়ে গেল। হ্যাঁ, আমার হাঁটা চলা, আমার ব্যক্তি স্বাধীনতা, আমার বক্তব্য রাখার স্বাধীনতাতেও হস্তক্ষেপ করা হচ্ছে। যাই হোক, সে করতেই পারে, কিন্তু দেখো আমি কি করি না করি, তাই না? যাই হোক, আমি ক্যাথার বিষয় বলছি, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। মেয়েটির আমি ভিডিও ক্লিপ তুলে দিচ্ছি যে সে বলছে এক দেড় বছর আগের ভিডিও। তাহলে আমার মনে হয় ওর প্রথম প্রথম যে ও চ্যানেল খুলে ভিডিও দিয়েছিল সেখান থেকে ও নিয়েছে। আর এতে অবশ্যই করে ওর সমর্থন আছে। আর ওর স্ট্রাইক মাইক দেওয়ার ক্ষেত্রে ফোকলার একদম এক্সপিরিয়েন্স প্রচুর। ও পারলে ও বাচ্চার বাবার চ্যানেলগুলো খাওয়ার পরিক্রমা করেছে, পারিনি বলে। এত বড় একটা বিষাক্ত মাল নিয়ে ও এগিয়ে গেছে এবং নিজের পায়ে নিজে কুড়ুল মেরেছে। সেই গানটা আজকে কতটা বাস্তবায়ন করে তুলেছে, ক্যাথার কথা বলছি। আর সেইটা মানে সেই রিলসের কমেন্ট বক্সে, শর্টসের কমেন্ট বক্সে দেখবেন মানুষ ওকে কীভাবে জুতিয়েছে। দেখো, আমরা বলি না ভগবানের মার, সেই মারটা হয়তো আমরা দেখতে পাবো না, কিন্তু জনতার মার সেটা একদম চাক্ষুষ আমরা চারিদিকে দেখতে পাচ্ছি। জনতা খেপে গেলে, জনতার রোষে কি হতে পারে। আজকে আমি বলবো যে এই দেড় বছর আগের ভিডিওতে তিনটে স্ট্রাইক মেরেছে, আপনারা চিন্তা করতে পারছেন? আমার এই এগারো থেকে বারো হতে গিয়ে কালঘাম ছুটে যাচ্ছে, একটা জায়গায় গিয়ে এসে স্টপ হয়ে যায়। বাইশ কের মতন সাবস আলা একটা চ্যানেল, আমার ভীষণ কষ্ট লাগছে। এই কারণে আমি ওর হয়ে আজকে এই ভিডিওটা করতে বসলাম। যে এমন না যে ও জানে না। এখন ওই ফোকলা, যাকে ওই ইউ আর রক যারা বসে গেছে, আরে ও তো বলেছে, ওকে একটা ওয়ার্নিং দেওয়াই যেতে পারতো। আমার সাথেও সেম জিনিস হয়েছে, তিনটে স্ট্রাইক যদি লেগে যেত সত্যি করে আমার চ্যানেলটা সেদিন উড়ে যেত। আরে যারা মেরেছে তারা মজা করে, আর তাদের মজাতে কিরমভাবে ভগবান পানি ফেলে দিচ্ছে, তাই না? পানি বলতে মনে পড়লো, আমরা প্রচুর, আমার মা প্রচুর বাংলাদেশের মেয়ে তো এত মিক্স করে কথা বলে, বা আমরাও, আমার নন বেঙ্গলি বন্ধু প্রচুর, আমরা যে আবাসনে ছিলাম সেখানে একটা মানে কি বলবো, এইরকম সমস্ত ভাষাভাষীর মানুষ ওখানে ছিল। নন বেঙ্গলি বান্ধবী আমার প্রচুর ছিল, কিন্তু তারা আমার সাথে এত সুন্দর বাংলা বলতো যে আমি হিন্দি শিখিনি। এই কারণে আমি হিন্দি আর বাংলা মিক্সড করে অনেক সময় আপনারা দেখেছেন, আমাকে কমেন্টস করবেন যে আমি থাম্বনেল এরকম করেছি কিনা।
আজকে আমাকে মানে বিনা পয়সায় জ্ঞান মারতে আসছে। হে বাবা, আপনি নাকি টিচার, আপনি খোলাসাটাকে খুলাসা করলেন কি করে? আরে আমি হিন্দিটাকে বাংলা করেছি, আর একজন এসছে এটা নাকি করাই যায় না। সত্যি আমাদের আরও কত কি শুনতে হবে, তার জন্যে সত্যি দুটো কান আর দুটো চোখ পেতে রাখতে হবে। আমি কি করব না করব আমাকে জ্ঞান দিচ্ছে, যদি সেটা না সমাজ বিরুদ্ধ কাজ হয় বা কারো বোঝার যদি অসুবিধা হয়। সবচেয়ে বড় কথা টুকু যেইভাবে, এগুলো খুব ভালোবাসা ছাড়া আর কিছু বলা মানে নেই। আমাকে অনেকে শিপ্রা, টুকু আর বর্ণালী, ওই বর্ণালী নামটা খুবই সত্যি করে টক্সিক হয়ে গেছে। যাই হোক, আরও অনেক মানুষ সঙ্গে সঙ্গে এই সোনালী বাসু ভট্টাচার্য, এ তো নিঃশব্দ দর্শক, মানে এই মেসেঞ্জারে আমাকে যা যা বলে, মানে ও কোনোদিন বলে না দীপ্তি আমি তোমার থেকে বড়ই হই, আমি কমেন্ট করবো না, আমি তোমাকে ইনবক্সে আমার মনের কথা বলবো। সেও এমএসএল এর অন্ধ সাপোর্টার, সে যে কত দুঃখ পাচ্ছে, আর আমাকে একজন এসে জ্ঞান দিচ্ছে যে রিম্পা বলেছে আপনার সাথে এত ভালো যখন সম্পর্ক, আপনি কেন। আরে বাবা, এরপরে কণিকা উজ্জ্বল হাত দিয়ে যাবে, মুততে যাবে, আমাকে নক করে যাবে। আমি শুধু ভাবি এরা গল্পের গরুকে, এইগুলো আর কিছু না, এইগুলো হচ্ছে মানুষের কাছে আমাকে নেগেটিভ ওয়েতে ছড়িয়ে ছড়িয়ে দেয়া। যারা চেনে, যারা সত্যি করে সাইলেন্স ভিউয়ার্স, তারা আমার কাছে আজকে এসে প্রচুর কমেন্টস করে গেছে যে তোমার সাথে আছি, পাশে আছি, তুমি তোমার মতো। তার মধ্যে অপর্ণা, মনীষা, আরও প্রচুর কাবেরী, এরা আমাকে এসে বলে গেছে তুমি তোমার জায়গায় থাকো। সত্যি করে আমি এই বিষয় মরে গেলেও আর একটা কথা বলবো না, সত্যি তো। কেন আমি বলবো কেন, তাই না? আমি তো এখানে কাউকে ক্লারিফিকেশান দিতে আসিনি বা ক্লারিফিকেশান দেওয়ার মতন কিছু করিনি। চলো যেটা বলছিলাম, আজকে রাখির এই চ্যানেলটা, বাইশ হাজারের চ্যানেলটার আজকে কি অবস্থা করে ছাড়ছে ক্যাথা। ক্যাথা একজনের চ্যানেল ওড়ালে তোর এই নোংরামো চারিত্রিক যে বৈশিষ্ট্যটা সেটা কখনো মোছা যাবে না, তাতে আরও স্ট্রেইট করে গেছে। কালকে এটা আমার কাছে এসছে এবং সত্যি করেই ম্যাডামের, সত্যি করেই বলি না, ম্যাডামকে অনেক মানে বোঝার মানুষের ভুল আছে। ম্যাডাম ম্যাডামকে সেইভাবে যদি বলো তাহলে কিন্তু ম্যাডাম বুঝবে, আর ম্যাডামকে যদি তুমি ভুলভাবে বোঝাও তাহলে সেই ভুলভাবে বুঝবে। সেই জায়গায় দাঁড়িয়ে সত্যি করেই ম্যাডাম যদি দেখি আমি এই জায়গাটায় ম্যাডাম কারেকশান দরকার বা ভুল কিছু, অবশ্যই আমি সেটা মেসেজ করি, আর অবশ্যই করে ম্যাডাম সেটা সহমত পোষণ করেন। আমাকে আমি কেন অনেকেই এই বিষয়টা পেয়েছে যে সত্যি করেই এটাই একটা বড় প্রুফ যে দেড় বছর আগের ভিডিওতে এখন স্ট্রাইক পড়ছে কেন বাবা, কেন? হ্যাঁ, তুমি নিজের শরীরের অঙ্গ রেখে এসে তুমি এত মৌনতা, এত নম্রতা পালন করছো, আর স্ট্রাইক দেওয়ার বেলায় একেবারে তিনটে স্ট্রাইক, মানে তাকে খাতাম, ফিনিশড। হুম, আর এতে যদি কেউ ও বলে থাকে বা এর এই মানে কি বলবো পাচাটাগুলো, ওই যে লেলো বুড়ি যদি বলে থাকে যে এটা ফোকলা বলেছে, তাহলে ও কেন সেখানে বারণ করলো না? বা এত কিছু হচ্ছে, সে নিজের ভালোবাসার মানুষদের পাত্তা দেয় না, সে বিরিয়ানি খাচ্ছে, মানে বাইরে ফাস্টফুড খাচ্ছে, সে নিজেকে কারেকশন করবে না। আর তারাও পণ করেছে মাথা খুঁটে মরে যাব এবং বলেও যাব, তাদের অ্যান্সার ব্যাক করে না। তোমাকে কি অ্যান্সার ব্যাক করবে রাখি? আমার ভীষণ খারাপ লাগছে, আমি তোমায় ট্যাগ করবো, আমার ভীষণ খারাপ লাগছে। চ্যানেলটাকে আস্তে আস্তে তিল তিল করে আমরা বড় করি। আমি কালকে সাতশো সামথিং আরও দেখেছিলাম, আজকে আটশো পঁচাশি বা চুরাশি হয়েছে, তোমার সাবস বেড়েছে, আশা করি আরও সাবস তোমার বাড়বে। আর আমি সঙ্গে সঙ্গে তোমাকে সাবস করেছি এবং তোমাকে নিয়ে কালকেই আমি একটা থাম্বনেলে দিয়েছি, সেই সময় আমার ভিডিওটা হয়ে গিয়েছিলো বলে তারপরেই আমার কাছে এটা ম্যাডাম পাঠিয়েছিলেন, যার কারণেই আমি সবিস্তারে আজকে নিয়ে বসলাম। যে কুরুচিপূর্ণ শুধু না, হিংসাত্মক এবং মানুষকে ক্ষতি করার যে স্পৃহা, যেই লালিত পালিত করা সেই বস্তুটা হচ্ছে এই হচ্ছে ক্যাথা। কারা বলে ক্যাথা এরকম? ক্যাথা তার মায়ের সাথেই বলে এই করো ওই করো, এই ছেড়ে দাও, মানে ওর মায়ের সাথে ও যখন কথা বলে তখনই বোঝা যায় এ পাগলি, এই এই এই, মানে আমরা কখনো ভাবিনি। আমরাও দেখো সবসময় এরা মিষ্টি মধুর কথা বলি না তো, কিন্তু যখন আমরা একটা সোশ্যাল ওয়ার্কার, সোশ্যাল ওয়ার্কার মানে হচ্ছে সোশ্যাল ইনফ্লুয়েন্সার, তখন আমরা ক্যামেরা বন্দি করছি এমন কোনো অযাচিত কোনো রকম মানে বাজে কথা অ্যাড করবো না, তাই কি না বন্ধুরা? সেখানে আমরা দেখেছি ক্যাথা কি কি না বলেছে। হ্যাঁ, আর তাহলে শ্বশুরবাড়িতে পাঁচ বছর সত্যি করে মেয়েটার উপর নির্যাতনই হয়েছে, সেই নির্যাতনের কারণে তার এই সত্যি কথাগুলো শোনার সাহস, সৎসাহস তার নেই বলে, এবং ফোকলা একটা বদা ব্যাটা, ও হচ্ছে সবচেয়ে বড়, ওকে মানে ওকে নিয়ে যখন সীমা ভিডিও করছিল, আমি বললাম সীমা খবরদার, আমি ওই ফোকলাকে ওয়ান পার্সেন্ট কিচ্ছু নাম্বার টাম্বার দিতে পারবো না, কারণ তার সংসার সে ভেঙেছে ক্যাথা, কিন্তু তাকে উদ্বুদ্ধ করেছে এই ফোকলা। ফোকলাও ভালো নেই, আগামী দিন কেউ এরা ভালো থাকবে না। যারা নরকের কাজ করবে, যারা একটা দেব শিশুর জন্ম দিয়ে তার সাথে নাম জড়াবে না, মানে তাও আবার কি পেট ফেটে জন্ম দেয়, আমরা দেখেছি বাবাদের অনেক কুকীর্তি আমরা দেখেছি, কিন্তু মাদের এইরকম করতে কিন্তু দেখিনি। সেই জায়গায় কেউ ক্যাথাকে সাপোর্ট করবে না। আর যারা করছে এখনো পর্যন্ত দুই একজনে, যে বুনো মোষ, বুনো মোষ তো বাধ্য হয়ে করছে, ভালো ঠিক সত্য মিথ্যা এগুলো যাচাই ও ইচ্ছা করেই করছে না, ও বোঝে না, এগুলো সব বকের পরিকল্পনা, কিন্তু বকও ফেসে আছে, সেটাও আগামী দিন আপনারা দেখতে পাবেন। আর যতই হোক এত টাকা নয়চয় হচ্ছে, ক্যাথাকে বলবো অনেক সর্বনাশ করেছিস, নিজের করেছিস, অন্যেরও এখন করছিস স্ট্রাইক দিয়ে, এটা কখনোই মানা যায় না। তাই বলবো যে এই যে রাখি যে বলছে সুন্দর করে বোঝাচ্ছে, সত্যি করে সে নাকি এই ভিডিও ক্লিপ তুলে একটাও খারাপ কথা বলেনি। তাহলে এই নোংরামো, এই সমাজ জেনে যাওয়ার নোংরামো ঢাকতে গিয়ে, এই রাগ রোষ মেটাতে গিয়ে অন্যের চ্যানেলকে শেষ করে দেয়া কখনো ভালোই হতে পারে না। আমি মনে করি একটা চ্যানেলকে সত্যি করে শেষ করে দেওয়া যে কত খারাপ, আমি এর বিরুদ্ধাচারণ করি, এর বিরুদ্ধাচারণ করি।
কিন্তু কি হবে বলুন তো, তিনটে স্ট্রাইক ওকে অনুরোধ করেছে, সবাই আমরা বলছি তোমার চরিত্রের চচ্চড়ি তুমি নিজে রান্না করেছো, করে তুমি নিজে পরিবেশন করেছো, তারপরেও কিছু মানুষ বেচু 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 করে বেচুকে তিন বেলা, মানে বাচ্চার বাবাকে তিন বেলা বিক্রি করে খেয়েছে। সে কিন্তু কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে, মানে হ্যাঁ যেটা বলেছে সেটা সত্যি আঘাতপ্রাপ্ত হয়েছে, কিন্তু নাম করে করে তো কন্ট্রোভার্সি ছোড়েনি, কন্ট্রোভার্সি কি ছুড়েছে? ছড়েনি, কিন্তু সে বেচু হয়ে গেল। বেচু তাহলে ফোকলা না, একটা সৎ বেচু অন্যের বউকে বিক্রি করে খাচ্ছে, তাহলে এই বড় বেচু আমাদের সমাজে তো তাহলে ফোকলাকেই ধরতে হবে না নাকি? ফোকলার মতন পৌরসত্ব যুক্ত পুরুষ আমি দুনিয়ায় দুটো দেখিনি, তাই না? তাহলে এই তো অবস্থা। হ্যাঁ, টানছে গো, শুকিয়ে আসছে হয়তো অয়েনমেন্টটা দিয়েছি বলে, জেলটা দিয়েছি বলে। যাই হোক, এটা নিয়ে কষ্ট পেও না, এ আমার হাতে অনেক মুখে গলায় ছিটে আসে, আমি এগুলোকে কোনো কিছু মনে করি না, এইটা এতটা জায়গা জুড়ে হয়েছে না, যার জন্য কষ্ট পাচ্ছি। যাই হোক, এই কষ্ট পাচ্ছি কষ্ট পাচ্ছি বলে তোমরা কষ্ট পাবে। ভালোবাসার জায়গাটাও আমি কিন্তু ওয়াইটিতে এসেই অর্জন করেছি, তাই না? একদম নিপাট নিখুঁত মানুষ আমি, এটা যেমন বলতে পারবো না, তেমনি এইরকম সত্যি করেই কষ্টদায়ক এবং শিক্ষা আমি নিয়েছি। আমাকে অনেকে ফোন করে বলেছে এরপরে আর বোঝাতে আসবো না। যাই হোক, সেটা অন্য কথা। আমি যেটা বলছি যে ক্যাথা আর পাপের ঘোড়া পরিপূর্ণ তো হয়ে গেছে, আর বাড়াস না, ওভারফ্লো হয়ে গেলে নিজে ঢেকে যাবি। আমি এর আগেও বলেছিলাম, এই যে এই যে ওভার ওয়েট, এটা সমস্ত খাবার দাবার হাড়ের মাংসের না, অনেক পাপ কাজ করেছো, সেই পাপ কাজেরও যুক্ত আছে ওর মধ্যে। আজকে অনেককে দেখলাম যে সমাধি তো দারুণ প্রস্তাব দিয়েছো সমাধি, হ্যাঁ হ্যাঁ বেঙ্গলি ব্লগার সমাধি, এটা কখনো সম্ভব নয় সমাধি, এটা মানা যেতে পারে না। এটা প্রথম অবস্থায় যদি হতো তাহলে এই একটা সংসার কিন্তু বেঁচে যেত। আমি তো মনে করি মা বাবা দুজনেই সন্তানটার কথা ভেবে জোড়া লাগানো উচিত ছিল। সে জায়গায় দাঁড়িয়ে বাবার দোষের অন্ত নেই, বাবা নাকি বলেনি, বাবা নাকি জোড়া লাগাতে চায়নি, আমার না অবাক লাগে সত্যি করে। তাহলে মা কেন চেষ্টা করেনি, মা কেন আসেনি? বাবারই সব যখন দোষ, তাহলে তো আরও দোষারোপ করতে পারতো তার মা। কিন্তু তার মাকে প্রচুর রিকোয়েস্ট, তার মা বলতে আমি বাচ্চাটার মায়ের কথা বলছি, এখনও পর্যন্ত লিগালি তো সমস্ত কিছু না, সন্তানটা সে পৃথিবীতে এনেছে, অন্য কারো কেউ না, তাহলে তার বলার উচিত ছিল অনেক। সেই জায়গায় ফোকলার মতন বিষাক্ত মাল, যার সাথে ও আবার প্যাচ আপ হয়ে গেছে, ভালো কিছু করবে না, আর আমাদের দেখার দরকার নেই। এই যে বললাম আজকের গানটার তাৎপর্য প্রচুর, ও অনেক কিছু ঝেলে বাস্তবের সাথে লড়াই করে ও বুঝতে পেরেছে যে কত বড় ভুল সে করেছে, নিজের পায়ে নিজে কুড়ুল মারা, এগুলো যেমন প্রবাদ প্রবচন, সত্যি করেই মারলে যে কষ্ট, আজকে কুড়ে কুড়ে খাচ্ছে ক্যাথাকে, কিন্তু কিছু করার নেই। শুধু রিকোয়েস্ট করবো এই চ্যানেলটা যেন ফিরিয়ে দেওয়া হয় যদি পারে, কারণ এটা ফোকলার আর ক্যাথার যৌথ প্রচেষ্টা হয়েছে, ফোকলা আর ফুকলি, আমি জানি না, ভগবান বলে তো একজন আছে, এই যে জনগণের ধোলাই কেন খাচ্ছে ফোকলা, আর খেয়ে এই যে বাচ্চার বাবা লিগাল অ্যাডভাইজারের কাছে এসে পড়ছে, সেটা সবাই তোমরা দেখতে পাবে আগামী দিন।
যাই হোক, বেশি বাড়াবো না, সত্যি করেই এটা অনুরোধ বলবো যে অনেক তো করলে জীবনে ভুল, অনেক শুনতে হয়েছে। নিজের লোকেরা তোমার সাথে যা করেছে বাইরের লোক কিচ্ছুই করেনি, বাইরের লোক যেটা দেখেছে সেটা বলেছে। তোমার মা বাবা, তোমার দাদা যে যা করেছে সেটা আর তুমি বাক্স বন্দি করতে পারবে না। ফোকলাও বলেছে, দালালও বলেছে, আমরাও বুঝতে পেরেছি। পয়সা ছাড়া কিছুই নেই দুনিয়ায়। তা চলো, এইটুখানি বলার ছিল। আর একটা ভিডিওর সাথে অবশ্যই যদি পারি আসবো। কালকে পয়লা বৈশাখ, শুভেচ্ছা আগাম দিয়ে গেলাম আমার ভালোবাসার মানুষদের। আমার এই এই বছর বাংলাটা তো আমরা মানি, ইংলিশটাও মানি। সমস্ত দুঃখ, রাগ, অভিমান, হিংসা, দেশ, ক্রোধ ভুলে মানুষকে মানুষের জায়গাটা দাও। আমি আবারও বলছি দালালের উদ্দেশ্যে, যে দালালকে যে ভাষায় আমি বলতাম সেই ভাষায় কিন্তু এখন বলি না। আর এই কারণেই আমি বলার চেষ্টা করছি যে অন্যায় হচ্ছে, মানে আমাকে নেগেটিভ ওয়েতে দেখানোটা ভীষণভাবেই অন্যায় হচ্ছে। আমি জানি কতটা কাকে কি বলতে হবে, ঠিক আছে? আগে যে ভাষায় দালাল বলতো এখন মজা করে করছে, আমিও মজা করে করছি, তাই না? ও যেসব ক্রিয়াকর্মগুলো করেছে সেইগুলো তো কারো ভোলার না, না? এই যে ওকে নম্র বলছে ক্যাথাকে, কোন অ্যাঙ্গেল থেকে কার নম্রতা লাগছে, নম্র স্বভাবের মেয়ে লাগছে আমি জানি না। অন্তত আপনারা যদি ভাবেন তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, এবং সবাইকে বলবো রাখিস চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর আগের যে ইনসাইট বোধহয় আমি দিয়ে দিচ্ছি, এই ওর চ্যানেলটা মনে হয় আর থাকবে না কয়েকদিনের মধ্যে। ভীষণ সভ্য ভদ্র মেয়ে রাখি মেয়েটা। চলো, ভালোবাসা থাকলো রাখি, সবাই তোমার পাশে আছে অবশ্যই করে। আমি তোমাকে বলে যাচ্ছি, আমার আগের চ্যানেলটা কিছু ভুল ত্রুটির জন্য উড়ে গেছিলো, পরের চ্যানেলটা মানুষ চিনে গেছিলো বলে দেন অ্যান্ড then subs করেছিল। তুমিও সেইভাবে এগিয়ে যাবে, এই আশা, এই ভালোবাসা অবশ্যই করে আশীর্বাদ করি। চলো, লাভ you all.